রাসূলুল্লাহ সাল্লাম সকালেই ঈদগাহে চলে যেতেন, সকাল সকালে তিনি ঈদগাহে চলে যেতেন। এবার রাসূল বলছেন, ওয়াল আনাজাতু বাইনা ইয়াদাইহি তুহমালু ওয়া তুনসাবু বিল মুসাল্লা বাইনা ইয়াদাইহি ফায়ুসাল্লি ইলাইহা। তার সাথে একটি বর্ষা নিয়ে যাওয়া হতো এবং তিনি বর্ষাকে সামনে রেখে সালাত আদায় করতেন। ওয়াল আনাজাতা বলা হয় সূত্রাকে, অর্থাৎ লাঠি থেকে লম্বা, তীরের থেকে খাটো এমন একটা জিনিস নিয়ে রাসূল সূত্রা বানিয়ে ঈদের সালাত আদায় করলেন। এ হাদিস থেকে কেউ কেউ
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن أحدكم إذا قام يصلي جاءه الشيطان فلبسوا إليها حتى لا يدري كم صلى، فإذا وجاء ذلك أحدكم فليسجد سجدتين وهو جالس. متفق عليه.
উপস্থিত সম্মানীয় মসজিদের মুসল্লি, প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তারই আমরা প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের জুমার খুতবার বিষয় হচ্ছে সুতরা ও সহ সাজদা। এই সুতরা এবং সহ সিজদা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি সলাতের। তো আজকে নামাজের সুতরা ও সহ সিজদা পর্ব 3, মানে আপনার রমাজান থেকে, রমাজানের ঈদ থেকে নিয়ে শুধু সলাতেরই আলোচনা হচ্ছে। তারপরও সলাতের একটা ধারাবাহিক আলোচনা প্রয়োজন ছিল বা আছে, আরও আগামীতে থাকবে। আজকের আলোচনা শুধুমাত্র থাকবে সুতরা এবং সহসিজদা কখন দিতে হবে, সুতরা কি জিনিস এবং সুতরা কাকে বলে, সুতরা কতটা লম্বা হবে, কতটা দূরে দাঁড়াতে হবে, এ সম্পর্কে আলোচনা হবে। সর্বপ্রথম আমরা জেনে নিই সুতরা কাকে বলে। নামাজের মধ্যে যেসব মুসাল্লি সলাতে দাঁড়াবে, সলাত আদায় করার জন্য যারা দাঁড় হবে, তারা কোনো কিছুকে আড় করা হতে পারে, দেওয়ালকে সামনে রেখে সলাত আদায় করা হতে পারে, কাঠকে সামনে রেখে সলাত আদায় করা হতে পারে, পিলারকে সামনে রেখে সলাত আদায় করা। তার মানে 3 হাত দূরে দাঁড়ালে আপনাকে সুতরা করতে হবে। আর একটু আপনাকে সুতরা বোঝায় যে আপনার পিছনে যেগুলো কাঠগুলো দেওয়া আছে সেটাকে সুতরা বলে। আপনার পিছনে যেগুলো কাঠ করা আছে সেটাকে সুতরা বলে। ওরই নাম হচ্ছে সুতরা। ওরই বিষয়ে আজকে আলোচনা। তো সুতরা কতটা লম্বা হবে? তাবি আতা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সুতরা লম্বা হবে 1 হাত কমসে কম। সুতরা লম্বা হবে 1 হাত। তাবি আতা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে সুতরার মিকদার হচ্ছে 1 হাত।
এবার আপনাকে আমি জানাবো যে আপনি সুতরা থেকে 3 হাত দূরে দাঁড়াবেন। মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। দেওয়াল থেকে আপনি 3 হাত দূরে দাঁড়াবেন, মানে দেওয়ালটা যাতে আপনার মাথাটা ঠেকে না যায়, এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তাহলে এই 3 হাতের মধ্যে সবকিছু হয়ে যাবে। তো সুতরা হবে 3 হাত দূরে। এবার একটা আমরা হাদিস পেশ করি। আমরা একটা মশলা প্রায় পেশ করে থাকি বা জিজ্ঞাসা করে থাকি। ধরলেন দুজন ব্যক্তি সালাত আদায় করছে, দুজন তিনজন, একজন যিনি সালাত আদায় করছিলেন আর আরেকজন এসে ইমামের ডান দিকে লাগবে না বাম দিকে লাগবে? ডান দিকে লাগবে। আর একজন আসবে বাম দিকে লাগবে। তো এখন ইমামের কর্তব্য কি হবে? যিনি নামাজ পড়াবে ওনার কর্তব্য কি? ওই ব্যক্তিকে সেখানে দাঁড়িয়ে থাকবে না উনি আগে চলে যাবে? এবার হাদিস দেখেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন, তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এসে বাম দিকে খাড়া হলাম, অথচ জাবেরকে খাড়া হওয়া উচিত ছিল ডান দিকে, তো জাবের এসে খাড়া হয়েছে বাম দিকে। আর একজন সাহাবী উযু করছিলেন, আর উযু করে এসে তিনি সালাতে দাঁড়ালেন, এবার দাঁড়ালেন বাম দিকে। তো এখানে ইমামের কর্তব্য কি হবে? ইমাম আগে চলে যাবে নাকি মুক্তাদি পিছনে চলে যাবে? ইমামের কর্তব্য হবে তাদের দুজনকে পিছনে ঠেলে দেওয়া। ইমামের কর্তব্য হবে তাদেরকে পিছনে ঠেলে দেওয়া, অর্থাৎ পিছনে পাঠিয়ে দেওয়া দুজন ব্যক্তিকে। তো জাবের যখন বাম দিকে লাগলেন তখন আল্লাহ রসুল তার হাতকে ধরে ডান দিকে করলেন। কোন দিকে লেগেছিলেন? জাবের এসে আল্লাহ রসুলের বাম দিকে লেগেছেন, অথচ একজন, আর ইমামের সবসময় ডান দিকে লাগতে হবে। তো জাবের বাম দিকে এসে লেগে গেছেন, তো আল্লাহ রসুল তাকে ঘুরিয়ে ডান দিকে করলেন। আরেকজন সাহেব এসে বাম দিকে লাগলো। এখন ইমামের কর্তব্য হবে তাদের দুজনকে পিছনে ঠেলে দেওয়া। এবার যদি আপনি বলেন যে মুসাল্লি দুজন থেকে গেল, আলোচনা শুনবেন ধৈর্য সহকারে, মুসাল্লি দুজন, মুসাল্লি মুক্তাদি দুজন কাতারের মধ্যে থেকে গেল, ইমাম চলে গেল। এই হাদিসটাকে ইমাম নাসরুদ্দিন আলবানী জয়ীফ বলেছেন। ইমাম কিভাবে যেতে পারে? ইমামের তো সামন দিকে জায়গা নেই, ইমাম কিভাবে যেতে পারে? আপনি এখন এখানে সালাত আদায় করবেন, তো এখানে তো জায়গা নেই, তো ইমাম কিভাবে হেঁটে যেতে পারে?
এর নাম হচ্ছে সুতরা। প্রত্যেক সালাত আদায় করতে হবে সুতরাকে লক্ষ্য রেখে। যেহেতু আলেম উলামাদের মধ্যে মতামত রয়েছে যে মসজিদে সুতরা প্রয়োজন নেই, কেন মসজিদে হারামে সুতরা সেখানে দেওয়া হয় না, এটা যারা বলেছেন এটা জয়ীফ বলেছেন, ভুল কথা বলেছেন। অতএব মসজিদের ভিতরে সুতরা প্রয়োজন আছে। সাহাবাই কেরামেরা তারা মসজিদের পিলারে কোনো দেওয়ালের কোনো খাম্বার আড় হয়ে তিনারা সালাত আদায় করতেন। তাহলে বোঝা যাচ্ছে সুতরা আমাদেরকে দিয়ে সালাত আদায় করতে হবে, এ কথাই সত্য। কেন সুতরা দিবেন? যাতে আপনার মুসাল্লি আপনার সামন দিক দিয়ে পার না হতে পারে, তাই জন্য এ মন্তব্য ঠিক নয়, এ মন্তব্য ঠিক নয়। এজন্য আপনি সুতরা দিয়ে সালাত আদায় করবেন, এজন্য আপনি সুতরা দিয়ে সালাত আদায় করবেন যে শয়তান আপনার সালাতকে উলট পালট করে দেয়, বেখিয়াল করে দেয়, যাতে শয়তান আপনার সালাতকে কাটতে না পারে, এর কারণে সুতরা দেওয়া। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে যাতে মুসাল্লি বুঝতে পারে এই সুতরার ভিতর দিয়ে যেতে হয় না। এবার যদি কোনো মানুষ তার এই 3 হাতের ভিতর দিয়ে যদি কোনো মানুষ যেতে চায় তাহলে কি হবে, এ মর্মে আমরা হাদিস পেশ করব। আরো একটা কথা বলে রাখি, মুক্তাদির সুতরা মনে রাখবেন, মুক্তাদির সুতরা ইমামের সুতরা মুক্তাদির জন্য যথেষ্ট। ধরলেন একজন ইমাম এখানে সালাত আদায় করছে, আপনারা পিছনে আছেন ফাঁকা মাঠে, একদম ফাঁকা মাঠে। ইমাম চেয়ার দিয়ে হোক, কাঠ দিয়ে হোক, লকড়ি দিয়ে হোক, আর যে কোনো জিনিস দিয়ে সালাত আদায় করছেন। এখন আপনি এসে সালাত ধরবেন, তো আপনি এদিক দিয়ে সালাত না ধরে সামন দিক দিয়ে আসছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূত্রার বাহির দিক দিয়ে আসছেন কে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের বলছেন যে রাসূলকে দেখলাম তিনি মিনার মাঠে দেওয়াল ছিল না, সে অবস্থায় তিনি সালাত আদায় করছিলেন, তিনি সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করছিলেন, আর আমি রাসূলের সূত্রার বাহির দিয়ে আসছিলাম, আর আমি আমার গাধাটাকে ময়দানে ছেড়ে দিলাম, তারপরে আমি ঘুরিয়ে এসে সালাত আদায় করলাম। মানে উনি বোঝাতে চাইছেন যে ইমামের সূত্রা মুক্তাদির জন্য যথেষ্ট। ইমাম যে সূত্রা দিয়েছে, তো আপনি মুসাল্লির সামন দিক দিয়ে আপনি পার হতে পারেন, মুসাল্লির সামন দিক দিয়ে আপনি পার হতে পারেন, ইমামের ভিতর দিয়ে আপনি যেতে পারেন না। কেন? ইমাম হয়ে গেছে সূত্রা মুক্তাদির জন্য। তার মানে বোঝা যাচ্ছে ইমামের সুতরা মুক্তাদির জন্য যথেষ্ট। এখানে আমরা ভুল ফতোয়া দিয়ে থাকি, ইমাম সামনে চলে যাবে, এটা মনে রাখবেন, এটা জয়ীফ হাদিস। ইমাম পিছনে ঠেলে দিবে, এটাই সহিহ হাদিস, এটাই হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আসি আমরা হাদিসের দৃষ্টিতে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগদু বিমুসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাম সকালেই ঈদগাহে চলে যেতেন, সকাল সকালে তিনি ঈদগাহে চলে যেতেন। এবার রাসূল বলছেন, ওয়াল আনাজাতু বাইনা ইয়াদাইহি তুহমালু ওয়া তুনসাবু বিল মুসাল্লা বাইনা ইয়াদাইহি ফায়ুসাল্লি ইলাইহা। তার সাথে একটি বর্ষা নিয়ে যাওয়া হতো এবং তিনি বর্ষাকে সামনে রেখে সালাত আদায় করতেন। ওয়াল আনাজাতা বলা হয় সুতরাকে, অর্থাৎ লাঠি থেকে লম্বা, তীরের থেকে খাটো এমন একটা জিনিস নিয়ে রাসূল সুতরা বানিয়ে ঈদের সালাত আদায় করলেন। এ হাদিস থেকে কেউ কেউ ইস্তেদাল করছেন যে সূত্র হবে ফাঁকা মাঠে, সূত্র হবে ময়দানে, সূত্র হবে ঈদগাহের ময়দানে, কিন্তু সূত্রা মসজিদে হবে না। এখান থেকে কেউ কেউ মত পেশ করছেন। তারপরে বলে রাখি, মসজিদেও সূত্রা প্রদান করতে হবে। কেন সাহাবাই কেরামেরা তারা খাম্বাকে লক্ষ্য রেখে সূত্রা করতেন, সাম্বাকে লক্ষ্য রেখে তিনারা সালাত আদায় করতেন। তারপরও জামে মসজিদে তারা সালাত আদায় করতেন সূত্রা রেখে, এ মর্ম হাদিস বর্ণিত আছে। অতএব ফাঁকা মাঠেও সূত্রা দিয়ে সালাত আদায় করতে হবে, মসজিদের ভিতরে সূত্রা দিয়ে সালাত আদায় করতে হবে। এরপর হাদিস, আন নাফিন আন ইবনে উমার আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাফে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু কানা ইউআররিজু রাহিলাতাহু ইউসাল্লি ইলাইহা। নাফে বলছেন, ইবনে উমার থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমার থেকে বর্ণনা করছেন, উনি বলছেন যে রাসূল খোলা মাঠে সালাত আদায় করলেন, তিনি তার উটকে সামনে রেখে আড়াআড়ি ভাবে বসিয়ে উটের দিকে মুখ করে তিনি সালাত আদায় করতেন, তিনি উটকে সূত্রা বানিয়ে সালাত আদায় করতেন। বোঝা যাচ্ছে খোলা মাঠের সূত্রা। এরপরের হাদিস, আন তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা ওয়াজা আহাদুকুম মিসলা মুআখারাতির রাহলি, শুনে রাখুন পৃথিবীর মানুষ, কে বর্ণনা করছেন? তালাহা বিন ওবাইদুল্লাহ। উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করার সময় হাওদার পিছনে লাঠির মতো কোনো কিছুকে সূত্রা বানিয়ে সামনে দাঁড় করিয়ে তিনি সালাত আদায় করতেন। মানে তিনি কোনো কিছুকে আড় করিয়ে তিনি হয়তো কাঠ দিয়ে, হয়তো বা লকড়ি দিয়ে, হয়তো বা পিলার দিয়ে, ইট দিয়ে, যে কোনো জিনিস দিয়ে তিনি সালাত আদায় করতেন। ওয়ালা ইউবালি মান মাররা ওয়ারা জালিক। শুনে রাখো পৃথিবীর মানুষ, এরপরে তার সামন দিক দিয়ে কে এলো আর কে গেল এতে সে পারোয়া করবে না। হাদিস বুঝতে পারলেন না, আবার বুঝুন, আবার আপনি হাদিস বুঝুন। আল্লাহ রসুল বলছেন যে যখন কোনো ব্যক্তি সালাত আদায় করবে তখন সে যেন কোনো কিছুকে আড় করে সালাত আদায় করে, অর্থাৎ সূত্র বানিয়ে যেন সালাত আদায় করে। ওয়ালা ইউবালি মান মাররা ওয়ারা জালিক, এরপরে সে তার সামন দিক দিয়ে কে এলো আর কে গেল এতে সে পারোয়া করবে না। হাদিস বুঝতে পারেননি? ধরলেন আপনি 3 হাত দূরে দাঁড়িয়েছেন, এটা খাম্বা, এটা পিলার, এই 3 হাত দূরে দাঁড়িয়েছেন। এখন একটা মানুষ এখানের ভিতর দিয়ে পার হবে, কার ভিতর দিয়ে? এই ভিতর দিয়ে। তাহলে এতে তার কোনো ক্ষতি হবে না, এতে সালাতে বিনষ্ট হবে না, এতে সালাত নষ্ট হবে না। এবার যদি কোনো ব্যক্তি ভিতর দিয়ে যেতে আসে তাহলে তাকে আঘাত করতে হবে। এমন হাদিসও বলা হয়েছে তাকে জোরভাবে ঠেকাতে হবে, তাকে যেতে দিতে হবে না। তাই বলে কি আপনি সালাত ছেড়ে তার সাথে লড়াই করবেন? হাদিসে তো পাওয়া যাচ্ছে যে আপনি তার সাথে লড়াই করেন, আপনি সর্বপ্রথম তাকে আঘাত করে ঠেলে দেন, আপনি তার সাথে লড়ে যান। কেন? ও শয়তান। কেন ও শয়তান আপনার সূত্রার ভিতর দিয়ে যাচ্ছে, আপনি তাকে জোরে আঘাত করেন কেন? যদি তাও না শুনে আরো জোরে আঘাত করেন তাহলে কি তার সাথে লড়াই করবেন? হাদিস বোঝাতে চাইছেন জোরালো ভাবে এ কাজ করার জন্য। তাই বলে আপনি সালাত ছেড়ে এখন লড়ালড়ি করবেন, এ কথা ঠিক নয়। হাদিস বোঝাতে চাইছেন এর গুরুত্ব, হাদিস বোঝাতে চাইছেন তাৎপর্য, হাদিস বোঝাতে চাইছেন এর মর্যাদা, যাতে মানুষ সূত্রার ভিতর দিয়ে না চলাফেরা করে। মানুষ যদি চলাফেরা করে এই সূত্রার ভিতর দিয়ে তাহলে সে ব্যক্তি শয়তান, আল্লাহ রসুল বলেছেন। এরপরে দেখেন আজকের সূত্রা সম্পর্কে এটাই শেষ হাদিস, যেহেতু আমরা আর একটা বিষয় করেছি। আনাবু জুহাইম, আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউ ইয়ালামুল মাররা বাইনা ইয়াদাইহিল মুসাল্লি ইজা কানা আলাইহি লা কানা আইয়াকিফা আরবাইনা খায়রাল লাহু। আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত আদায়কারীর সামন দিক দিয়ে অর্থাৎ সূত্রার ভিতর দিয়ে পার হওয়া, চলে যাওয়া, এটা কি গুনাহ আছে, এটা কি পাপ আছে? মানুষ যদি জানতো, মানুষ যদি বুঝতো, তো আবু নাজার হাদিস বর্ণনা করছেন, উনি বলছেন যে সেখানে সে আরবাইনা ইয়াউমান, 40 পর্যন্ত দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত। কয় পর্যন্ত? 40 পর্যন্ত দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত। আবু নাজার হাদিস বর্ণনা করছেন, রাবি বলছেন আরবাইনা ইয়াউমান, আল্লাহ রসুল কি 40 দিন বললেন? আও সাহারান, আল্লাহ রসুল কি 40 মাস বললেন? আও সানাতান, আল্লাহ রসুল কি 40 বছর বললেন? যে একজন মুসাল্লি সালাত আদায় করবে, তাকে লক্ষ্য রেখে সেখানে কি সে 40 দিন বসে থাকবে, সেখানে কি 40 মাস বসে থাকবে, সেখানে কি 40 বছর বসে থাকবে, তারপরে সেখান থেকে উঠে যাওয়া তার পক্ষে সম্ভব হবে না। রাবি বলছেন, আমি এ কথা আমার স্মরণ নেই আল্লাহ রসুল কি বলেছিলেন, বলেছিলেন কি 40 দিন বা 40 মাস বা 40 বছর, এটা আমার মনে নেই। তবে তিনি বলেছিলেন যে 40 পর্যন্ত দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত। তার মানে কি একটা মানুষ 40 বছর ধরে সালাত আদায় করবে? তার মানে কি একটা মানুষ 40 মাস ধরে সালাত আদায় করবে? তার মানে কি একটা মানুষ 40 দিন ধরে সালাত আদায় করবে? জি না, হাদিস বোঝানো হয়েছে গুরুত্ব দেওয়ার জন্য, হাদিস বোঝানো হয়েছে মর্যাদা দেওয়ার জন্য। তার মানে বোঝা যাচ্ছে 40 বছর বসে থাকা সেই ব্যক্তি তার পক্ষে সম্ভব, তার জন্য ভালো হবে যে ব্যক্তি সালাত আদায় করছে। আমরা মুসাল্লি কিরকম ভাই, আমি যদি আপনার পিছনে সালাত আদায় করি 2 মিনিট দেরি হয়েছে আপনি উঠে চলে গেলেন, আপনি কি করলেন? আমি তো আপনাকে সূত্রা করে সালাত আদায় করেছি ভাই, তো আপনি 5 মিনিট বসে থাকুন, আমি আপনাকে লক্ষ্য রেখে দাঁড় হয়েছি, তো আপনি চলে যাচ্ছেন কেন? হাদিস বলছে সেখানে 40 বছর বসে থাকবেন বা 40 মাস বসে থাকবে বা 40 দিন বসে থাকবে, তাও ভালো, কিন্তু সেখান থেকে উঠে যাবে না। আজকের মুসাল্লি তো সূত্রই বুঝলো না। আমি 3 সপ্তাহ থেকে বলে আসছি বুকের উপরে হাত বাঁধতে হবে, এটাই তো আমি বুঝাতে পারছি না, আমি বুঝাতে পারছি না, জনগণ বুঝতে পারছে না, কোনটা আমি ব্যাপারটা বুঝতে পারছি না। শুধু একটা লাভ হয়েছে, পায়ে পা মেলাটা শুধু কাজ হয়েছে মনে হচ্ছে। যখন সালাতে দাঁড়িয়েছেন তখন সঠিকভাবে দাঁড়াচ্ছেন, এটা শুধু কাজ হয়েছে, এটার উপরে আমল হয়েছে, বাকি আর কোনো আমল হয়েছে বলে মনে হচ্ছে না।
আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো। আপনি বলবেন যে অবহেলা করে মন খুশি করে করবেন, এটা চলবে না। আপনি বলবেন যে আমার মন গেল যেভাবে মন সালাত আদায় করবো, যে না, যে কোনো কাজ করবেন, যে কোনো ইবাদত করবেন, আপনি মনোযোগ সহকারে করুন, আল্লাহর বিধান অনুযায়ী করুন। আমরা মুসাল্লি বলতে চাইছি সুতরাকে লক্ষ্য রেখে সালাত আদায় করুন, বুকের উপরে হাত বাঁধবেন, এটা রাসূলের ছবি, পায়ে পা মিলাবেন, এটা রাসূলের হাদিস। আল্লাহ তুমি সকল মানুষকে সুতরার উপর আমল করার তৌফিক দান করুন।